আজ এটা কেমন হয়ে গেল প্রবাসীদের মুদ্রা রেট বাংলাদেশের টাকায়। আজকে সেপ্টেম্বর মাসের 17 তারিখ 2024 সাল। আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট, নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে প্রবাসীদের মুদ্রা রেটে কত টাকা পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকার রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তেই পরিবর্তন হয়ে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন, আপনি শেয়ার করলে অন্য আরেকজন খুব সহজেই দেখে নিতে পারবে। তো আজকে সিঙ্গাপুরের এক ডলারে বাংলাদেশের টাকায় 92 টাকা 60 পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে 92 টাকা 60 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 92 টাকা 44 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 92 টাকা 5 পয়সা। মার্কিন এক ডলারে আজকে 120 টাকা 98 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে 120 টাকা 98 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে মার্কিন ডলারে 119 টাকা 28 পয়সা। ব্রিটেনের এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় 158 টাকা 29 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট 158 টাকা 29 পয়সা, বিকাশে 155 টাকা। রিয়া মানি ট্রান্সফার থেকে ব্রিটেনের এক পাউন্ডে 158 টাকা 59 পয়সা পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে সর্বোচ্চ 323 টাকা 62 পয়সা পাবেন। বিএফসি মানি ট্রান্সফার থেকে 317 টাকা 71 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 319 টাকা 18 পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে ক্যাশ পিক আপ করলে 323 টাকা 62 পয়সা দিচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে 88 টাকা 54 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 88 টাকা 58 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 86 টাকা 85 পয়সা। কাতারের রিয়ালে আজকে 32 টাকা 93 পয়সা পাবেন। কাতারের আলমির কাপ থেকে, আলদার থেকে, আল জাজিরা থেকে, আলজামান থেকে 32 টাকা 93 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে 33 টাকা দিচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে 392 টাকা 93 পয়সা পাবেন। কুয়েতের সকল এক্সচেঞ্জারে আজকে 392 টাকা 93 পয়সা পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে 133 টাকা 73 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট 133 টাকা 46 পয়সা, বিকাশেও 133 টাকা 46 পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে ব্যাংক রেট বিকাশ রেট 133 টাকা 73 পয়সা দিচ্ছে এক ইউরোতে। ইন্ডিয়ান এক রুপিতে আজকে 1 টাকা 40 পয়সা পাবেন। সৌদি আরবের এক রিয়ালে আজকে 31 টাকা 54 পয়সা পাবেন। সৌদি আরবের আলরাজি ব্যাংক থেকে 31 টাকা 39 পয়সা, টিকমো থেকে বিকাশে 31 টাকা 80 পয়সা, মানিগ্রাম থেকে 31 টাকা 64 পয়সা পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে 31 টাকা 47 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 31 টাকা 61 পয়সা, টেলিমানি থেকে 31 টাকা 63 পয়সা, ইনজাস ব্যাংক থেকে 31 টাকা 87 পয়সা, আলিন পে থেকে 31 টাকা 61 পয়সা, এসএনবি কুইক পে থেকে 31 টাকা 63 পয়সা, ফাউরি স্মার্ট থেকে 31 টাকা 55 পয়সা, বিনিয়ালা থেকে 31 টাকা 73 পয়সা, মোবাইল পে থেকে 31 টাকা 62 পয়সা, ইউআর পে থেকে 31 টাকা 62 পয়সা।
সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে 32 টাকা 23 পয়সা পাবেন। আরব আমিরাতের ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 32 টাকা 55 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে 32 টাকা 65 পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে 32 টাকা 73 পয়সা দিচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে 312 টাকা 50 পয়সা পাবেন। ওমানের মডার্ন এক্সচেঞ্জার থেকে 311 টাকা 50 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 311 টাকা 15 পয়সা, পিকে মানি এক্সচেঞ্জার থেকে 312 টাকা 50 পয়সা। ওমানের সকল এক্সচেঞ্জার থেকেই এই রকমের রেট পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে 27 টাকা 90 পয়সা পাবেন। মালয়েশিয়ার ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট 27 টাকা 88 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 27 টাকা 85 পয়সা, মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে 27 টাকা 60 পয়সা, আইএমই এক্সচেঞ্জার থেকে 27 টাকা 65 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে 27 টাকা 55 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 27 টাকা 90 পয়সা, অগ্রণী থেকে অগ্রণী ব্যাংক পিন নাম্বারে 27 টাকা 60 পয়সা, অগ্রণী থেকে অন্যান্য ব্যাংক গোপন নাম্বারে 27 টাকা 50 পয়সা পাবেন। এনবিএল মানি ট্রান্সফার থেকে 27 টাকা 55 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে বিকাশে 27 টাকা 60 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে এক রিঙ্গিতে ব্যাংক অ্যাকাউন্টে 27 টাকা 65 পয়সা, বিকাশে রিয়া থেকে 27 টাকা 50 পয়সা পাবেন এক রিঙ্গিতে।